ইসলামের পথে।
যা যা যা, ভাগ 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 বলছি, তোকে আর আমার দরকার নেই।
বাবা, ধলা পাহাড়কে তাড়িয়ে দিও না বাবা, ওকে বাসায় ফিরিয়ে নিয়ে চলো, ও আমার বন্ধু বাবা।
জিতেছে রে জিতেছে, আমাদের ঘোড়া জিতেছে, জিতেছে রে জিতেছে, ধলা পাহাড় জিতেছে।
আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ বাবা, তুমি কেমন আছো?
চাচা, আজ আপনার ঘোড়া কোথায় চ্যাম্পিয়ন হয়েছে?
আজ তো রানীরহাটে জেলা ঘোড়দৌড় প্রতিযোগিতা ছিল, এই বছরও আমার ধলা পাহাড় জেলা চ্যাম্পিয়ন হয়েছে।
আলহামদুলিল্লাহ, এই অঞ্চলের সব থেকে দামি ঘোড়া তো আপনার। যেখানে ঘোড়া দৌড় প্রতিযোগিতা হয় সেখানেই তো চ্যাম্পিয়ন হয় আপনার ঘোড়া।
হ্যাঁ বাবা, ওর ওসিলাতেই সংসার চলে, যেখানেই যাই আমার ধলা পাহাড়ের সুনাম।
আলহামদুলিল্লাহ চাচা, আসি আজ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। আসো খেলা করি ভাই।
না ভাই, মনটা ভালো নেই আজ, খেলা করতে ইচ্ছা হচ্ছে না ভাই।
কেন ভাই, কি হয়েছে?
রাস্তা দিয়ে আসার সময় দেখলাম বাকের চাচা চ্যাম্পিয়ন ঘোড়াটা অনেক অসুস্থ, চাচা ডক্টর দেখিয়ে বাসায় নিয়ে যাচ্ছে।
কি বলছো ভাই, সেদিনই তো দেখলাম ঘোড়াটা জেলা চ্যাম্পিয়ন হয়ে পুরস্কার নিয়ে আসলো।
হ্যাঁ ভাই, খুব মন খারাপ লাগছে। চাচা বলল অবস্থা খুব বেশি ভালো না, পশু ডক্টর বলেছেন সুস্থ হতে অনেক সময় লাগতে পারে।
হুম, ব্যাপারটা খুব দুঃখজনক। আমাদের এলাকার সুনাম ছড়িয়ে গিয়েছিল ওই ঘোড়াটার জন্য। সবাই আমাদের এলাকাকে চিনত ধলা পাহাড়ের জন্য।
হ্যাঁ ভাই, আল্লাহ ধলা পাহাড়কে সুস্থ করে দাও, খুব মন খারাপ হচ্ছে ওর জন্য।
হ্যাঁ ভাই, আমারও মন খারাপ লাগছে। চলো ধলা পাহাড়কে দেখে আসি।
ঠিক আছে ভাই।
আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা, এখন ধলা পাহাড় কেমন আছে?
খুব বেশি ভালো না বাবা, ডক্টর বলেছে ও আর ঠিক নাও হতে পারে। কি যে করি বাবা, ওকে দিয়েই তো পেট চলতো।
আল্লাহর উপর ভরসা করে চিকিৎসা করতে থাকেন চাচা, ইনশাল্লাহ ধলা পাহাড় সুস্থ হয়ে যাবে।
দেখা যাক, দোয়া করবে বাবা।
ফি আমানিল্লাহ। আসসালামু আলাইকুম চাচা।
ওয়ালাইকুম আসসালাম। যা যা যা, ভাগ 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 বলছি, তোকে আর আমার দরকার নেই। ঘরে বসিয়ে বসিয়ে তোকে চিকিৎসা করবো নাকি? হ্যাঁ, আমার কি রাজার ভান্ডার? অত বাপু আমার দায় পড়েনি।
বাবা, ধলা পাহাড়কে তাড়িয়ে দিও না বাবা, ওকে বাসায় ফিরিয়ে নিয়ে চলো, ও আমার বন্ধু বাবা। ও না হয় একটু অসুস্থ, তাই বলে তুমি ওকে তাড়িয়ে দেবে?
তাড়িয়ে দিব না কি করব? ওকে কি আমি বসিয়ে বসিয়ে খাবার দিব, চিকিৎসা করাবো? কখনো না। আমি আরেকটা ঘোড়া কিনবো, সেটা দিয়ে আবার দৌড় প্রতিযোগিতা করাবো।
ওর সময় শেষ, ও এখন আমার বোঝা।
তুমি এত অকৃতজ্ঞ কেন বাবা? তোমার মনে নেই আমাদের ঘরে তখন অভাব, দুবেলা খাবার জোটে না, মায়ের চিকিৎসা হয় না, তুমি কি করবে বুঝতে পারছিলে না। ঠিক তখন আল্লাহ একদিন আমাদের কাছে ধলা পাহাড়কে পাঠিয়েছিল, আমাদের বাড়ির পেছনে দাঁড়িয়েছিল। তুমি তাড়িয়ে দিচ্ছিলে, তবুও যাচ্ছিল না। তখন তুমি ওকে খাবার দিলে, ওকে ধীরে ধীরে দৌড় শেখালে, গ্রামে গ্রামে যেয়ে ওকে দৌড় প্রতিযোগিতা করালে। যে টাকা পেলে সেটা দিয়ে মায়ের চিকিৎসা হলো, আমাদের তিন বেলার খাবার হলো, আমরা কত ভালোভাবে চলতে পারছি এখন। ওর অছিলাতেই তো সব হলো বাবা। আর আজ ওর বিপদে তুমি ওকে তাড়িয়ে দিচ্ছ, এটা তো বেইনসাফ হবে ওর সাথে বাবা।
অত ইনসাফ বেইনসাফ বুঝি না মা, নীতি কথা দিয়ে পেট চলে না। ওকে এখন রেখে আমাদের কোনো লাভ নেই। ওর চিকিৎসা কে করাবে? ওকে বসিয়ে বসিয়ে কে খাওয়াবে? এর চাইতে ভালো আমি নতুন ঘোড়া কিনবো ইনশাল্লাহ। সেই নতুন ঘোড়াকে ট্রেনিং করে আবার আরেকটা ধলা পাহাড়ের মতো বানাবো।
চাচা, আপনার মেয়ে তো ঠিকই বলেছে, এটা তো ধলা পাহাড়ের সাথে ইনসাফ হচ্ছে না চাচা।
আমি এসব ইনসাফ টিনসাফ বুঝি না বাবা, আমার পেট চললেই হলো।
চাচা, আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ইনসাফ প্রতিষ্ঠার নির্দেশ দিয়েছিলেন। দুনিয়ার শান্তি ও পরকালীন মুক্তির জন্য ব্যক্তি জীবন থেকে শুরু করে সামাজিক জীবনে ইনসাফ প্রতিষ্ঠার বিকল্প নেই চাচা। আল্লাহ কুরআনে বলেছেন, তোমরা ইনসাফ করো, তা তাকওয়ার নিকটতর এবং আল্লাহকে ভয় করো।
বাবারে, তোমার এত ইনসাফ প্রতিষ্ঠা করতে ইচ্ছা করে তুমি ওকে নিয়ে চিকিৎসা করাও, বসিয়ে বসিয়ে খাবার দাও, আমার কোনো আপত্তি নেই। আমার বাপু ওকে আর লাগবে না।
ঠিক আছে চাচা, আমি ধলা পাহাড়কে নিয়ে যাচ্ছি।
আমি কিছু ওষুধ লিখে দিচ্ছি, ওগুলো খাওয়াতে থাকেন। ওর পায়ে ঘা ছড়িয়ে গেছে, ওটা প্রতিদিন গরম পানি দিয়ে মুছে পরিষ্কার করতে হবে। সুস্থ হতে একটু সময় লাগবে, ততদিন ওকে নিয়ে কোনো প্রতিযোগিতা করা যাবে না, সাবধানে রাখতে হবে।
ঠিক আছে চাচা, আপনি আবার কবে এসে দেখে যাবেন?
আগামী সপ্তাহে আমি একবার আসবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ চাচা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। সালাম।
ভাই দেখো, আবু বকর ঘোড়া চালিয়ে আসছে, তার মানে কি ধলা পাহাড় সুস্থ হয়ে গেল? সেটাই তো মনে হচ্ছে। আলহামদুলিল্লাহ, ধলা পাহাড় তো পুরোপুরি সুস্থ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভাই, বাকের চাচার সেই ঘোড়াটা না এটা?
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে ও এখন সুস্থ। প্রায় দুই মাস চিকিৎসা করে সুস্থ হলো।
আলহামদুলিল্লাহ। এবার বাকের চাচাকে একটা উচিত শিক্ষা দিতে হবে। চাচা ওকে অসহায়ের মতো তাড়িয়ে দিয়েছিল, ওর সাথে যে বেইনসাফ করেছিল সেটা শিক্ষা দিতে হবে।
কিন্তু কিভাবে ভাই?
বাকের চাচা তো এই এলাকার বিখ্যাত ঘোড়া চালক, এই জন্য উনি অনেক অহংকার করেন। জীবনে কখনো কোনো প্রতিযোগিতায় হারেননি চাচা।
এই ধলা পাহাড়কে চাচা মনে করেছিলেন শেষ হয়ে গেছে, আর সুস্থ হবে না, এই জন্য তাড়িয়ে দিয়েছিলেন। আমরা যদি এই ধলা পাহাড়ের সাথে চাচার নতুন ঘোড়ার প্রতিযোগিতা দেই আর গ্রামের সবার সামনে চাচা যদি হেরে যায়, তাহলেই চাচার শিক্ষা হবে।
ভালো বলেছ তো, কিন্তু চাচা কি রাজি হবে?
হবে হবে, চাচা নিজেকে সেরা প্রমাণ করতেই রাজি হবে। আমি এখনই যাচ্ছি, তুমি ধলা পাহাড়কে ঠিকঠাক ট্রেনিং করাও।
আচ্ছা ঠিক আছে।
এইবার শুরু হচ্ছে বিশেষ ঘোড়দৌড় প্রতিযোগিতা, ধলা পাহাড় বনাম বাকির মিয়ার নতুন চ্যাম্পিয়ন ঘোড়া। এই প্রতিযোগিতায় যে জয়লাভ করবে সে হবে এই মহল্লার চ্যাম্পিয়ন ঘোড়া। ওয়ান টু থ্রি, শুরু হয়ে গেল প্রতিযোগিতা। এগিয়ে যাচ্ছে দুটি ঘোড়া, একটি বাকির মিয়ার ফেলে দেওয়া ঘোড়া আর একটি তার নতুন চ্যাম্পিয়ন ঘোড়া। এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, টান টান উত্তেজনা। একটি ঘোড়া চালাচ্ছে আবু বকর আর আরেকটি চ্যাম্পিয়ন ঘোড়ছড় বাকির মিয়া। দেখা যাচ্ছে বাকির মিয়ার ঘোড়া এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, এগিয়ে যাচ্ছে, কিন্তু না, অবশেষে এগিয়ে গেল আবু বকরের ঘোড়া এবং বাকের মিয়ার ঘোড়াকে হারিয়ে আজকের চ্যাম্পিয়ন আবু বকরের ধলা পাহাড়।
আসসালামু আলাইকুম চাচা, ধলা পাহাড়কে তো ফেলে দিয়েছিলেন, এখন এই এলাকার চ্যাম্পিয়ন ধলা পাহাড়। আপনি তো জীবনে কখনো হারেননি, এইবার নিজের ফেলে দেওয়া ঘোড়ার কাছে হেরে গেলেন চাচা।
হ্যাঁ বাবা, আমি ধলা পাহাড়ের সাথে অনেক বড় বেইনসাফ করেছিলাম, হয়তো এই জন্যই এত মানুষের সামনে এতটা লজ্জা পেতে হলো বাবা। আমি জীবনে কখনো হারিনি, আর এতগুলো মানুষের সামনে আজ আমার পরাজয় মেনে নিতে হলো। তুমি ধলা পাহাড়কে দেখে রেখো বাবা।